নমস্কার, আমি Amartya এবং আজকে আপনাদেরকে আমি দেখাতে নিয়ে এসেছি train number zero three zero two three up Krishnanagar City Azimganj passenger special train. এই মুহূর্তে আমি রয়েছি কৃষ্ণনগরের চার ও পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এবং ওই পাশে ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে। দেখতে পাচ্ছেন ট্রেনটিকে সুন্দর করে বেলুন দিয়ে তারপর ফুল দিয়ে সাজানো হয়েছে। এই যে এখানটায় দেখুন, ওখানে দূরে সাজানোও চলছে। এবং আজকে এই ট্রেনটির সাথে রয়েছে ডাব্লিউপি ফোর লোকোমোটিভ। দেখুন, এখন ইঞ্জিনে পুজো করার কাজ চলছে আর কিছুক্ষণের মধ্যেই মাননীয় রেলমন্ত্রী মহাশয় ট্রেনটিকে উদ্বোধন করে দেবেন। তার সাথে কিছু অনুষ্ঠানও হবে। অবশেষে বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব মহাশয় শিয়ালদা স্টেশন থেকে ভার্চুয়ালি কৃষ্ণনগর থেকে উদ্বোধন করে দিলেন আজিমগঞ্জ যাওয়ার প্যাসেঞ্জার স্পেশাল ট্রেন এবং নসিপুর ব্রিজ দিয়ে আজকে স্বপ্নের রেলগাড়ির চাকা গড়িয়ে যাবে। এবার আজকে এই উদ্বোধনী স্পেশাল ট্রেনের ভিড় দেখেই বোঝা যাচ্ছে মানুষ কতটা উৎসাহিত এবং আনন্দিত।